আপনি কি জানেন পৃথিবীর কোটি কোটি মানুষ একটা কালো পাথরকে চুমু দিতে প্রাণপণ চেষ্টা করে, কিন্তু কেন? এটা কি শুধু পাথর, নাকি এর ভেতরে আছে জান্নাতের ছোঁয়া? এই পাথরের নাম হাজরে আসওয়াদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে এই পাথরকে চুমু দিয়েছিলেন, আর সেই থেকেই উম্মতের ভালোবাসা এখানেই জমে আছে। হাদিসে বলা হয়েছে, এই পাথর যখন জান্নাত থেকে নেমে এসেছিল তখন ছিল দুধের মতো সাদা, কিন্তু মানুষের গুনাহের কারণে ধীরে ধীরে এই পাথর কালো হয়ে যায়। ইসলাম শুধু অন্ধবিশ্বাস নয়, এটা রসুলের সুন্নাহর অনুসরণ। হাদিসে আরও আছে, কিয়ামতের দিন এই পাথর কথা বলবে আর সাক্ষ্য দেবে কে ঈমান নিয়ে একে স্পর্শ করেছে। আজ যেটা শুধু একটা পাথর, কাল সেটা হবে আমাদের সাক্ষী। এজন্যই মানুষ কান্না করে, ভিড় ঠেলে, এক ঝলক ছোঁয়ার জন্য জীবন বাজি রাখে। আল্লাহ যেন আমাদেরকেও একদিন হাজরে আসওয়াদে চুমু দেওয়ার তৌফিক দেন, আমিন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যাতে এই কথা আরও মানুষের হৃদয়ে পৌঁছায়।